বাংলাদেশে আটকে রয়েছেন হরিহর পাড়ার এক নম্বরের বাসিন্দা তার নাম নাসিম হাসান বিশ্বাস রবিবার সকাল আনুমানিক দর্শনাকাত ঘটনার কথা জানালো কোটা নীতি নিয়ে গত কয়েকদিন ধরে উত্তপ্ত বাংলাদেশ যা আজ পড়েছে বিভিন্ন মহাবিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে নিহত হচ্ছেন অনেকে এদিকে বাংলাদেশে আটকে রয়েছেন বহু বড়ুয়া উৎকণ্ঠায় রয়েছেন তাদের পরিবারের লোকেরা অনেকেই ফোনেও পাওয়া যাচ্ছে না তারা কি অবস্থায় রয়েছেন তা জানা যাচ্ছে না হরিহর পাড়ার বাসিন্দা নাসিম হাসান বিশ্বাস ঢাকার ডেল্টা মেডিকেল কলেজের এম ফাইনাল ইয়ারের ছাত্র অগ্নিকর্ভ পরিস্থিতিতে আটকে রয়েছেন ঢাকা বিমানবন্দর সংলগ্ন এলাকায় পরিবারের লোকেদের দাবি ঘরে ফেরার জন্য তারা বাস পাচ্ছে না বাতিল হয়েছে উড়ান ফলে তার মতো অনেকেই পড়ে রয়েছেন বিমানবন্দর সংলগ্ন এলাকায় অনেক ভিড় করছেন বাস স্ট্যান্ডে নাসিমের বাবা হাফিজুল ইসলাম বলেন ছেলে জানিয়েছে আন্দোলনের উত্তাপের আঁচ তাদের পড়েছে ওই নিরাপত্তা খুন হয়েছেন ছেলে বাড়ি ফেরার জন্য বাস পায়নি প্লেনও পায়নি ইন্টারনেট সংযোগও নেই ফলে ঠিক মতো যোগাযোগ করা যাচ্ছে না তার দাবি রবিবার উড়ান রয়েছে অন্যদিকে নাসিম তার বাবাকে জানিয়েছেন অস্থির পরিস্থিতির মধ্যে রয়েছেন তারা ঘরে না ফেরা পর্যন্ত অস্বস্তিতে বাংলাদেশের পাঁচ পড়ুয়া ও তার পরিবারের লোকেরা মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান বলেন জেলা প্রশাসনের সঙ্গে কথা বলব বিষয়টি মুখ্যমন্ত্রীকেও জানাব ছেলে মেয়েরা যাতে ঘরে ফিরতে পারে তার ব্যবস্থা করা হবে আমার দুই ছেলে বড় ছেলে বাংলাদেশ ডেল্টা মেডিকেল কলেজে এম বি বেস করছে আজ পাঁচ বছর হয়ে গেল এবার ফাইনাল ইয়ার নভেম্বরের ফাইনাল পরীক্ষা কিন্তু ওখানে কোটা সংরক্ষণ নেই বিশাল ঝামেলা গোলাগুলিতে হয়ে হচ্ছে অনেক লোক মারা গেছে ওদের কলেজের সিকিউরিটি গার্ডায় কালতে রাত্রে একটু দোকানে তিন দিনের ফটে আছে পুরান বাতিল হয়ে গেছে আজকে সাড়ে দশটায় প্লেন করার কথা আছে দেখা যাক হচ্ছে ওর সঙ্গে আমার গত পরশু তো সুদিন মানে আড়াইটের সময় কথা বললাম সে তখন সব ঠিকঠাক ছিল বললো মা আমাদের কলেজে ভাঙচুর হয়েছিল সিকৃতি গাড়িতে মেরে দিয়েছে দিয়ে তখন আধ ঘন্টা মতো ঠিকঠাক কথা হলো দিয়ে রাত্রে যখন কল করি তখন নেটওয়ার্ক মানে পুরো ইন্টারনেট বন্ধ তখন কোনোভাবেই যোগাযোগ করতে পারছিলাম না ভীষণ টেনশন ঘুম নেই রাত্রে খাওয়া দাম নেই কারো পরে ছোটো ছেলে কিভাবে ইয়ে করলো তো স্পষ্ট কথা বোঝা যাচ্ছে না দু একটা এটা যে পরশুদিন মানে রাত আট দুটো আড়াইটের মধ্যে ওদের কলেজ থেকে ওদের প্রিন্সিপাল এবং ইয়ে সেক্রেটারি স্যার মানে ব্যবস্থা করে দিয়েছিল গাড়ির কিন্তু এতটাই রিস্ক ছিল যে সেই গাড়ি বাতিল হয়ে যায় এবং ওই অ্যাম্বুলেন্স ছেলে আবার অ্যাম্বুলেন্স ডাকে ছখানায় অ্যাম্বুলেন্সে করে ওরা ষাটজন মতো আসে এয়ারপোর্টে পরশু থেকে এয়ারপোর্টে আছে মানে যে টিকিট করেছিল আমাদের পরশু দিন সেটা ক্যান্সেল হয়ে যাচ্ছে আবার কালকে নতুন করে আবার টিকিট করা হয়েছে আজকে দশটা দশটা কতটা ফ্লাইট দেখা যাক ঠিকঠাক আসতে